প্রথম প্রশ্নটি এসেছে ধামরাই থেকে, আপনার কাছে জানতে চেয়েছেন আব্দুল করিম। তিনি বলেছেন তার এক বিঘা জমিতে ঢেঁড়স লাগিয়েছেন তিনি এবং গাছগুলোর বৃদ্ধি বৃদ্ধিও ভালোর কথাই তিনি জানাচ্ছেন, তবে এখানে একটা কিন্তু আছে। তিনি বলেছেন কয়েকটি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এখন সেই হলুদ হওয়ার ক্ষেত্রে তিনি সমাধানটি চেয়েছেন আপনার কাছে।
ধন্যবাদ। আসলে ঢেঁড়স গাছের কিন্তু একটা বড় সমস্যা, ঢেঁড়সের কিন্তু সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই যে হলুদ হয়ে যাওয়া।
হুম,
যদি পাতাগুলো যদি শিরাগুলো যদি স্পষ্ট হয়ে হলুদ হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে এখানে ভাইরাল ভাইরালের ইনফেকশন হতে যাচ্ছে।
বাইরে
এখন ভাইরাস যদি ইনফেকশন হওয়ার শুরুতে যদি সে মানে ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু তার জন্য বিপজ্জনক, তার পুরো মাঠই কিন্তু আক্রান্ত হয়ে যাবে। তাই আমি তাকে পরামর্শ, যদি দেখা যায় যে পাতাগুলা হলুদ হচ্ছে কিন্তু তার শিরাগুলা, যে পাতার যে শিরাগুলাও একদম স্পষ্ট হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা ভাইরাসের আক্রমণ হচ্ছে। আর যদি মনে হয় যে না, তার পাতা কিছু হলুদ হচ্ছে, নর্মালি হলুদ, কিন্তু তখন বুঝতে হবে যে তার মনে হয় যে আমাদের যে সার দেওয়া, সুষম সারের অভাবে অনেক সময় ইউরিয়া ফার্টিলাইজারের অভাবে অনেক সময় পাতা কিছুটা হলুদ হয়। তাই তাকে আমি পরামর্শ দিই যে ভাইরাসের আক্রমণ শুরুতেই তাকে দমন করতে হবে এবং ওই পা গাছটাকে উঠে ফেলে এবং পুড়ে ফেলতে হবে, যাতে এটা থেকে আর যেন নতুন গাছে আক্রান্ত না হয়।
সংক্রমণটা,
যেহেতু তার একটা পাতা বা কয়েকটা গাছ হয়ে গেছে, তাকে ওই গাছগুলোকে তুলে ফেলতে হবে, তুলে ফেলে তাকে পুড়ে ফেলতে হবে।
আচ্ছা,
আর যদি দেখা যাচ্ছে যে তার গাছ অনেকগুলা গাছই আক্রান্ত হয়ে যাচ্ছে, তখন তাকে ওই একটা কীটনাশক তার এলাকায় যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় ওই রকম একটা কীটনাশক স্প্রে করতে হবে, যাতে ওই ভাইরাসের বাহক হিসেবে যে মাছি পোকা বা জেসিড পোকা, ওই পোকাগুলো যেন আক্রান্ত করতে না পারে। তাকে কিন্তু ওইটা খেয়াল করতে। আর এটা যদি আমরা জৈবিকভাবে তার যদি কম আক্রান্ত হয়ে থাকে তাহলে তাকে যদি সে ফা কিছু ক্রপস আছে, যদি সে তার ঢেঁড়স ক্ষেতের চারপাশ দিয়ে যদি বেগুনের, যেটা ব্রিঞ্জাল আমরা বলি, বেগুনের গাছ লাগিয়ে দেয়, তাহলে কি হবে, ওই যে মাছি পোকাটা ওই ঢেঁড়সে আক্রমণ না করে বেগুন গাছে আক্রমণ করবে।
বেগুন গাছে আক্রমণ।
তখন তার কিন্তু দেখা যাচ্ছে আমার যেহেতু মেইন ফসল হচ্ছে ঢেঁড়স, তার ঢেঁড়স গাছের ক্ষতিটা কম হবে।
আচ্ছা, চমৎকার, আশা করছি উনি তার সমাধান পেয়ে গেছেন। দর্শক, আমরা পরের প্রশ্নতে চলে যাচ্ছি। পরের প্রশ্নটি ফরিদপুর থেকে করেছেন। এখানে বলা হচ্ছে যে বলাইচন্দ্র বলাইচন্দ্র তার এক বিঘা জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ করতে চান, এখন কিভাবে এবং একই সাথে কোন জাতের পেঁয়াজ চাষ করলে লাভবান হবেন সে বিষয়ে তিনি আসলে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চেয়েছেন।
ধন্যবাদ। আসলে আমাদের দেশে কিন্তু পেঁয়াজের এখন দুইটা সিজনে পেঁয়াজ চাষ করা শুরু হয়ে গেছে। যেহেতু আমাদের পেঁয়াজের একটা ক্রাইসিস ছিল, এখন মোটামুটি ক্রাইসিসটা মোটামুটি রিকভারি হয়ে গেছে। আমাদের যে শীতকালীন পেঁয়াজ কিন্তু পর্যাপ্ত হয়। এখন আমাদের যে গ্রীষ্মকালে যদি তিন থেকে চার মাস যদি আমাদের পেঁয়াজের মানে যদি সরবরাহটা আমাদের লোকাল থেকে আসে তাহলে আমাদের পেঁয়াজ কিন্তু আর আমদানি করতে হবে না।
আচ্ছা।
এখন আমাদের গ্রীষ্মকালে পেঁয়াজগুলো করার ক্ষেত্রে আমাদের জমি নির্বাচনটা সবচেয়ে জরুরি। আমরা কোন জমিতে চাষ করতে পারবো আমাদের খেয়াল করতে হবে যে সকল জমিতে সুনিষ্কাশনের ব্যবস্থা আছে, পানি যেন যখন বৃষ্টি হবে কিন্তু এই বৃষ্টির পানি যেন দ্রুত নিষ্কাশন করা যায় ওই রকম সুনিষ্কাশিত জমি হতে হবে।
হুম
এবং যে এলাকায় অতিরিক্ত শীত অথবা অতিরিক্ত গরম কম হয়, মানে দেখা যায় অনেক এলাকায় আছে প্রচুর শীত পড়ে আবার প্রচুর গরম পড়ে, ওই এলাকাটা এই শীত গ্রীষ্মকালীন পেঁয়াজের জন্য উপযুক্ত না।
হুম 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 গরম পড়ে, উপযুক্ত না।
এবং আমাদের খেয়াল করে যে অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা কম হয়, অতিরিক্ত বৃষ্টিপাত হয় না, ওই এলাকাতে আমাদের এই পেঁয়াজের গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষটা করতে হয়।
হুম হুম হুম
গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষের ক্ষেত্রে খেয়াল করতে হবে যেন মাটির যে অম্লতা মানে পিএইচটা যেন ফাইভ পয়েন্ট এইট থেকে সেভেনের মধ্যে থাকে, তাহলে ওই মাটিতে ফলন ভালো হবে। এবং আমাদের কৃষি গবেষণা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এই গ্রীষ্মকালীন পেঁয়াজের জন্য দুই তিনটা ভালো জাত কিন্তু আছে, যেমন বাড়ি পেঁয়াজ দুই, বাড়ি পেঁয়াজ তিন এবং বাড়ি পেঁয়াজ পাঁচ।
হুম
এবং বাড়ি পেঁয়াজ পাঁচটা কিন্তু আকারে অনেক বড় এবং তার ফলনও বেশি হয়। এখন যদি আমাদের কোনো বাড়ি যদি গ্রীষ্মকালীন পেঁয়াজ করতে চায় তাহলে বাড়ি তাকে আমি সাজেশন দেবো যে বাড়ি পেঁয়াজ ফাইভ যেন সে লাগায়, তাহলে এটার ফলন ভালো হয় এবং এটা আকারে একটু বড় হয়, বড় সাইজের হয় এবং এটার ফলনও ভালো।
আচ্ছা, বড় হয়, এ পর্যায়ে একটি অন্য প্রশ্নে চলে আসি। অন্য প্রশ্ন বলতে আমরা তো বিভিন্ন মাধ্যম থেকে প্রশ্ন পেয়ে থাকি, তবে এবারের মাধ্যমটা ভিন্ন। এবারে আমরা একটি ভিডিও বার্তায় প্রশ্ন দেখব যে ভিডিও বার্তায় তিনি কোন প্রশ্নটি আমাদের কাছে রেখেছেন।
আমার নাম বকুল, আমি মিষ্টি কুমড়ার চাষ করি। আমার মিষ্টি কুমড়ার সমস্যা, পাট গাছ ঢলে পড়ে, পাত হলুদ হয়ে যায়, কুশিতে অনেক সমস্যা দেখা দেয়। আর এই মিষ্টি কুমড়া চাষ আমি না, আরও অনেকে আমাদের এখানে করছে। অনেকেই খুব চিন্তিত মিষ্টি কুমড়া নিয়ে, কোনো ফল আসে না, ফলে খুব দুর্যোগ দেখা দেয়, কেমনে সহযোগিতা হবে? আমি খুব দুশ্চিন্তায় আছি এই এতগুলো ফসল নিয়ে।
উনি যেমনটি বলছিলেন আসলে ওনার দুশ্চিন্তার কথাও তিনি জানাচ্ছেন এবং তিনি আসলে সমাধানটি চাচ্ছেন, সেই ক্ষেত্রে কোন কোন উপায়কে অবলম্বন করা যায়।
ধন্যবাদ। আসলে যে উনি মিষ্টি কুমড়ার যে চাষ করতেছেন, মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে কিন্তু মিষ্টি কুমড়া যে কুমড়া জাতীয় ফসল, যে এটা যে ফল মানে আসার কথা তার কিন্তু এখন গাছ কিন্তু ছোট ছোট আছে, ফলন হবে সামনে আসবে। কিন্তু আমাদের এই মিষ্টি কুমড়ার ক্ষেত্রে যখন আমরা চেষ্টা করব প্রথমে, যেহেতু এইখানে কিন্তু অনেক সময় মাছি পোকার আক্রমণ হয়, মাছি পোকার আক্রমণ হয় ফল যখন ছোট থাকা অবস্থায় কুচি ফলে কিন্তু ফলগুলো নষ্ট করে ফেলে।
আচ্ছা।
তাই আমি এখন যেহেতু তার এখনও মানে ফল আসা শুরু হয় নাই, ফল আসার শুরু হয় নাই, ফুল আসে নাই, তাই তাকে আমি একটা তার বাগানে ফলের যেহেতু মিষ্টি কুমড়ার যে জমিতে যেন সে ফেরোমন ট্র্যাপ ইউজ করে।
আচ্ছা।
আর এই যে তার যে ফল আসতেছে না বলতে, এইটাতে তার ওরিড হওয়ার কিছু নেই। যখনই সে ফল গাছটাকে যে মানে জমিগুলোতে যখন সে পর্যাপ্ত পরিমাণে যে আমাদের সুষম সার দেওয়ার কথা, যে সার আমাদের কুমড়া মিষ্টি কুমড়ার ক্ষেত্রে তিন কিস্তিতে সার দিতে হয়, যে বর্ষা শুরুতেই একবার দিতে হয়, বর্ষা শেষ হওয়ার সাথে, এবং যখন ফুল আসে তখন একবার দিতে হয়। এভাবে যদি সে তিন কিস্তিতে যে আমাদের সুষম সার দেওয়ার কথা এবং পর্যাপ্ত পরিমাণে সে যদি জৈব সার ইউজ করে, জমিতে কিন্তু আমাদের জৈব পরিমাণ, আমাদের যে মাটি আছে এই মাটিতে যে জৈব পরিমাণ জৈব পদার্থ থাকার কথা এটা আমাদের কিন্তু অনেক কম।
আচ্ছা, হুম
তাই সে যদি সে জৈব সার ইউজ করে, জৈব সার হিসাবে এখন আমাদের দেশে কিন্তু গৃহপালিত যে গরুর সংখ্যা কিন্তু অনেক কমে গেছে।
হুম হুম হুম।
তাই আমাদের গোবরের পরিবর্তে যদি আমরা জৈব সার, এখন বাজারে কিন্তু অনেক ভালো ভালো কোম্পানির জৈব সার পাওয়া যাচ্ছে, যেমন নাবা কোম্পানির কিন্তু ভালো ভালো জৈব সার আছে। যদি সে যদি সেই জৈব সারটা যদি সে ইউজ করে তাহলে কিন্তু দেখা যায় তার গ্রোথ অনেক ভালো হবে, ফুল আসবে এবং তার সাথে সাথে তার ফলও চলে আসবে।